আসসালামু আলাইকুম। আমি আমার পালায় এই দেশি মুরগিটা রান্না করব। আর কেন এই মুরগিটা আমি জবাই করলাম সেটা বলবো আপনাদের সাথে। এই মুরগিটাকে কেউ পা বাড়ি দিয়ে ভেঙে দিছে, আর এই মুরগিটা ডিম পারত, আর হয়তো শরীরেও বাড়ি লাগছে, সেজন্য ডিমটা ফেটে মুরগিটা অসুস্থ হয়ে পড়ছিল, আর সেজন্য জবাই করতে হলো। মুরগিটা প্রথমবার ডিম পারছে, আর দেখতেই পাচ্ছেন মুরগির ঝুঁটিটা কত ছোট। আর এই পাগুলি ছিলে নিলাম মুরগির, আর চামড়াটা ছিলে রান্না করব। মুরগিটা পরিষ্কার করে লোমাগুলো উঠিয়ে ঠিক হাঁসের মতো আমি ছিলে নিলাম, তারপর এমন করে কেটে নিলাম। একটা মুরগির এতগুলি মাংস হয়েছে, আর একটা বড় ডিমের এই যে ছড়া বের হয়েছে। মুরগিটা বেঁচে থাকলে কতগুলি না ডিম পারত, আর আল্লাহ হায়াত রাখেনি, সেজন্য মুরগিটারে হয়তো এ অবস্থা। তো আমার এই পালা মুরগিটা আমি ছিলে কেটে বেছে নিলাম আর পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার রান্নাটা বসিয়ে দিই। চুলাটা অন করে পাত্রে দিলাম তেল, 1 কাপ তেল দিলাম। তেলটা একটু বাড়িয়ে দিলে টেস্টি হয়। আর দিলাম 1 বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এখন দিব দারচিনি, আস্ত দারচিনি দিয়ে দিলাম, আর তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। তো এখন দিব এই মাংসটা, ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন এই মাংসটা এই মুহূর্তে এখানে দিলাম। কিছুক্ষণ এই মাংসটা চুলার তাপ বাড়িয়ে ভেজে এখন দিলাম হলুদ। এখানে 2 চা চামচ হলুদ দিলাম, বেশি করে বাড়িয়ে মরিচের গুঁড়া দিলাম 3 চা চামচ, আর দিলাম ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এখন মশলার সাথে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢেকে রেখে আমি এই 5 মিনিটের মতো কষায় নিলাম। দেখুন তেলটা কেমন উপরে উঠে গেছে। এখন এই মশলাটা আমি এখানে দিব। জিরার সাথে আছে মিষ্টি সস, রাঁধুনি সস, একটু রসুনের কোয়া, আদা, দারচিনি, 4টা এলাচ, লং আর গোলমরিচ। এই মশলাগুলি একসঙ্গে নিয়ে বেটে নেব।
তো আমি বেটে নিলাম এমন মিহি করে। বাটা মশলায় এই মুরগি রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। আমার নিজের হাতের পালা দেশি মুরগি, আর এটা আমি বাটা মশলা দিয়ে রান্না করব, সেজন্য মশলাগুলি বেটে নিলাম। এর থেকে অর্ধেকটা মশলা আর শিল্পাটা ধোয়া একটু পানি এর সাথে দিলাম, বাকি অর্ধেক মশলাটা আমি রেখে দিলাম। আর নেড়ে চেড়ে এখন আমি মিশাই নেব। কিছুক্ষণ চুলার তাপ বাড়িয়ে এই মশলার সাথে ভেজে নিলাম। এখন ঢেকে আরও এই 7 মিনিটের মতো কষায় নিব। কষানোর পর তেলটা ঠিক উপরে উঠে এমন দেখতে হবে। এখন দেব এতে এই আস্ত রসুনের কোয়াগুলি। এখানে অনেকগুলা রসুন আমি ছিলে এই কোয়াগুলি দিব। এই রসুনের কোয়াগুলি দিলে এই দেশি মুরগির রান্নাটা অনেক বেশি টেস্টি হবে। তাই এখন আবারও নেড়েচেড়ে মিশায় নিলাম। এখন দিলাম 2 চামচ লবণ। এখানে লবণটা আমি এই মুহূর্তে দিচ্ছি, প্রথমে আমি লবণ দেই নাই, এখন লবণটা দিতে হবে। আর এখন লবণটা দিয়ে আবারও নেড়েচেড়ে ভেজে নেব। এখন আমি ঢেকে রাখবো আর রান্না করব আরও 5 মিনিট। চুলার তাপ একদম কমিয়ে রেখে 5 মিনিট পর ঢাকনাটা খুলে শিল্পাটা ধোয়া একটু পানি ছিল সেটা দিলাম। আর দিব ঝোলের জন্য গরম পানি। এখানে গরম পানি দিলে এই মাংস রান্নাটা খুব সুন্দর টেস্টি হবে আর সহজেই কুক হয়ে যাবে, কারণ এটা হচ্ছে দেশি মুরগি, অনেক শক্ত থাকে মাংস, সেজন্য গরম পানিটা দিলে মাংসটা সুস্বাদু হয়। এখন আমি ঢেকে রাখবো আর বলক তুলে নেব কিছুক্ষণ। এই 2 মিনিটের মতো বলক তুলে নিলাম। চুলার তাপটা এই মুহূর্তে বাড়ানো আছে, একদম চুলার তাপটা বাড়িয়ে রেখে জাল তুলে নিতে হবে।
এখন ঢেকে রেখে রান্না করব আর চুলার তাপটা রেখে দেব মিডিয়ামে। মিডিয়াম রেখে আমি আরও 10 মিনিট রান্না করে নিলাম। আর এই মুহূর্তে এখন দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবারও হালকা নেড়ে চেড়ে আমি চুলার তাপটা একদম লোতে রেখে রান্না করে নেব। আর আমার রান্নাটা একদমই কমপ্লিট। আর একা হাতে কেটে বেছে ধুয়ে এই মুরগিটা আমি রান্না করে নিলাম।